সময় তখন রাত 1:30। Air Transat flight 236 ঘুটঘুটে অন্ধকারের মধ্যে আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে টরন্টো থেকে লিসবনের দিকে যাচ্ছিল। প্লেনটির টেক অফের পর 4 ঘন্টা থেকেও বেশি সময় কেটে গিয়েছিল এবং সেই সময় পর্যন্ত প্লেনের সবকিছু স্বাভাবিক ছিল। কিন্তু এরই মধ্যে হঠাৎ করে ককপিটে বসে থাকা পাইলটের সামনে একটি ওয়ার্নিং আসে, গায়ের লোম দাঁড় করিয়ে দেওয়ার মতো একটা ওয়ার্নিং। এই ওয়ার্নিংটি ছিল প্লেনের জ্বালানি শেষ হওয়ার সমুদ্রের মাঝে মাঝখানে 39,000 ফুট উচ্চতায় বাতাসে ফ্লাইট 236-এর জ্বালানি ফুরিয়ে গিয়েছিল। জ্বালানি ফুরিয়ে যাওয়া দেখে পাইলটরা হতবাক হয়ে গিয়েছিলেন, কারণ তারা তখন আটলান্টিক মহাসাগরের মাঝখানে ছিলেন এবং দূর দূরান্ত পর্যন্ত মাটির কোনো চিহ্ন ছিল না। অর্থাৎ এখন পাইলটদের সামনে কেবল একটাই অপশন ছিল, আর তা ছিল বিমানে বসে থাকা 293 জন যাত্রী নিয়ে আটলান্টিক মহাসাগরে ডুবে প্রাণ দেয়া, যা প্রায় নিশ্চিত ছিল। কিন্তু এরই মধ্যে হঠাৎ করে বিমানটির সাথে এমন কিছু ঘটনা যা বেশ অবাক করার মতো ছিল। তো কি এমন ঘটেছিল সমুদ্রের মাঝখানে বাতাসে 39,000 ফুট উচ্চতায় এয়ার ট্রান্সফার ফ্লাইট 236-এর সাথে, সেটাই জানবেন আজকের ভিডিওতে। তাহলে চলুন আর দেরি না করে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করে ফেলি। এই গল্পটি শুরু হয় কানাডার টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 23শে আগস্ট 2001 সালে স্থানীয় সময় অনুসারে রাত 8টা 52 মিনিটে এয়ার ট্রান্সফার এয়ারলাইনের airbus A330 কানাডার টরন্টো থেকে পর্তুগালের লিসবনের উদ্দেশ্যে যাত্রা করে। এটি একটি 7 ঘন্টা দীর্ঘ ননস্টপ ফ্লাইট ছিল, যেটিতে 293 জন প্যাসেঞ্জার্স, 2 জন পাইলট এবং 13 জন ক্রু সদস্য ছিলেন। টেক অফের আগে বিমানটিতে প্রায় 469 মেট্রিক টন জ্বালানি ভর্তি করা হয়েছিল, যা প্রয়োজনের চেয়েও 4.5 টন বেশি ছিল। প্লেনটি চালাচ্ছিলেন 48 বছর বয়সী ক্যাপ্টেন রবার্ট পিসে এবং 28 বছর বয়সী ফার্স্ট অফিসার ডার্ক ডিয়াগার। ক্যাপ্টেন পিসের প্রায় 16,800 ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা ছিল, যার মধ্যে 796 ঘন্টা তিনি এয়ারবাসে 330-তে কাটিয়েছেন। অন্যদিকে ফার্স্ট অফিসার ডিয়াগারের প্রায় 4800 ঘন্টার ফ্লাইট এক্সপেরিয়েন্স ছিল, যার মধ্যে 396 ঘন্টা তিনি airbus A330 চালিয়েছিলেন, যার মানে ছিল এই দুই পাইলটই খুবই অভিজ্ঞ ছিলেন। যাত্রীদের বোর্ডিংয়ের পর স্থানীয় সময় অনুযায়ী রাত 8টা 2 মিনিটে প্লেনটি টেক অফ করে এবং মাত্র কয়েক মিনিটের মধ্যেই প্লেনটি বাতাসে 39,000 ফুট উচ্চতায় পৌঁছে যায়, যা এটির ক্রুজিং অ্যাটিটিউড ছিল। উড্ডয়নের পর প্লেনটি সোজা আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে একেবারে লিসবনেই অবতরণ করতে যাচ্ছিল। সেই সময় পর্যন্ত বিমানে সবকিছুই স্বাভাবিক ছিল। রাত হওয়ার কারণে অধিকাংশ যাত্রী তখন ঘুমিয়ে পড়েছিলেন। ক্রু সদস্য এবং পাইলটদেরও তেমন কোনো বিশেষ কাজ ছিল না। দেখতে দেখতে এভাবেই 4 ঘন্টা কেটে যায়। প্লেনটি এখন আটলান্টিক মহাসাগরের প্রায় মাঝামাঝি ছিল। এরই মাঝে হঠাৎ করে রাত 1টা 13 মিনিটে ক্যাপ্টেন রবার্ট ককপিটে একটি অস্বাভাবিক রিডিং নোটিস করেন। কিছু সময় পরে একটি এররও শো করা শুরু করে। সেই এররটি ছিল high oil pressure, low
oil quantity এবং লো ওয়েল টেম্পারেচারে।
এখন এই ধরনের দীর্ঘ ননস্টপ ফ্লাইটে এরকম ছোটখাটো এরর আসা নর্মাল ছিল। এমন পরিস্থিতিতে পাইলটরা নিজেরাই বা ক্রু মেম্বারের সাহায্যে ককপিটে বসে থেকেই সেগুলো ঠিক করে দিতেন। কিন্তু এয়ার ট্রান্সফার এয়ারলাইনের এই ফ্লাইটে যে এররটি দেখা যাচ্ছিল তা স্বাভাবিক ছিল না। ক্যাপ্টেন এবং ফার্স্ট অফিসার উভয়ের এয়ারবাসে 330-এর ভরপুর অভিজ্ঞতা ছিল, কিন্তু তারা তাদের পুরো ক্যারিয়ারে এমন এর আগে কখনো দেখেননি, যার কারণে তারা দুজনেই কনফিউজড হয়ে গিয়েছিলেন। কোন রকম উপায় না দেখে তারা ফ্লাইট ম্যানুয়াল খুলে এই এররটি সম্পর্কে জানার চেষ্টা করেন, কিন্তু ফ্লাইট ম্যানুয়ালও এ বিষয়ে কোনো তথ্য ছিল না। এখন যদি পাইলটরা চাইতেন তাহলে এই এররটি ইগনোরও করতে পারতেন, কিন্তু এটা স্পষ্ট যে যে কোনো পাইলট যাত্রী ভর্তি ফ্লাইট নিয়ে সমুদ্রের মাঝখানে কোন রকম ঝুঁকি নিতে চাইবেন না, যার কারণে ক্যাপ্টেন পিসে এই এরর সম্পর্কে জানতে এয়ার ট্রান্সের মেইনটেন্যান্স কন্ট্রোল সেন্টারের সঙ্গে যোগাযোগ করেন। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল, প্লেনের মেইনটেন্যান্স টিমও এই এরর সম্পর্কে কিছুই জানত না। তবে মেইনটেন্যান্স টিম পাইলটদের পরামর্শ অবশ্যই দিয়েছিল যে তারা যেন লাগাতার ওই এরর উপর নজর রাখেন আর যত দ্রুত সম্ভব তারা ওই এরর সম্পর্কে জানার চেষ্টা করবেন। এরপর অনেক সময় পেরিয়ে যায় এবং পাইলটরাও এখন এটা বিশ্বাস করে রিল্যাক্স হয়ে যান যে এই এররটি হয়তো কোনো ফল্টি সেন্সরের কারণে এসেছে, যা খুবই স্বাভাবিক ছিল। কিন্তু এই ঘটনার ঠিক আধ ঘন্টা পর রাত 1টা 36 মিনিটে পাইলটদের সামনে আরেকটি ওয়ার্নিং আসে, আর এই ওয়ার্নিংটি ছিল ফুয়েল ইমব্যালেন্সের। আসলে প্রতিটি বিমানে উভয় উইংসে জ্বালানি সমানভাবে ভাগ করা থাকে, তবে কখনো কখনো একটা উইংয়ের জ্বালানি কিছুটা উপর নিচ হয়ে যায়, তাই তখন ককপিটে ইমব্যালেন্সের ওয়ার্নিং আসে শুরু হয়ে যায়। তবে এই সমস্যাটি দেখে পাইলটরা খুব একটা চিন্তিত হন না, কেননা এই সমস্যাটি পাইলটরা ককপিটে বসে থেকেই ঠিক করতে পারতেন, আর পাইলটরা ঠিক তাই করেছিলেন। প্লেনের রাইট উইংয়ে ফিউল কম ছিল, তাই তারা লেফট উইং থেকে রাইট উইংয়ে ফিউল ট্রান্সফার করে এবং কোনোভাবে তারা এই সমস্যাটিকে দূর করে। কিন্তু তারা জানতেন না যে ফিউল ট্রান্সফার করতে গিয়ে তারা এমন কিছু করে ফেলেছে যা তাদের জন্য একটা বড় বিপদ ডেকে আনতে চলেছিল। এই ফিউল ট্রান্সফারের পর তো এমন একটা সমস্যা শুরু হয় যা পাইলটদের হতভম্ব করে দেয়। আসলে ফিউল ট্রান্সফারের পর প্লেনের 2 নাম্বার ইঞ্জিনে ওয়েল টেম্পারেচার কমতে শুরু করে আর ওয়েল প্রেশার বাড়তে শুরু করে। পাইলটরা এখন বিষয়টির গুরুত্ব বুঝতে পেরে একটু সিরিয়াস হয়ে যান, কেননা প্লেনটি তখন আটলান্টিক মহাসাগরের ঠিক মাঝখানে ছিল আর দূর দূরান্ত পর্যন্ত ভূমির কোনো চিহ্নই ছিল না, যার কারণে পাইলটরা খুবই ঘাবড়ে যান এবং প্লেনটি ল্যান্ড করানোর ন্যায় এয়ারপোর্ট খুঁজতে শুরু করেন। সবচেয়ে কাছে যে এয়ারপোর্ট ছিল সেটি ছিল পর্তুগালের এজোরেস দ্বীপে অবস্থিত লাজেস এয়ারবেস। পাইলটরা অবিলম্বে এয়ারপোর্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন এবং ইমার্জেন্সি ল্যান্ডিংয়ের অনুমতি চান, আর কিছুক্ষণ পর তারা অনুমতি পেয়েও যান। এরপর তারা আর দেরি না করে দ্রুত বিমানটিকে এজোরেসের দিকে ঘুরিয়ে ফেলেন। কিন্তু এরই মধ্যে ক্যাপ্টেন পিসে জানতে পারেন যে প্লেন থেকে প্রতি সেকেন্ডে 1 গ্যালন করে ফুয়েল কমে যাচ্ছে, আর এখন তাদের কাছে মাত্র 7 টন ফিউল অবশিষ্ট আছে, যা দিয়ে প্লেনটি এখন আর মাত্র মাত্র আধ ঘন্টায় উঠতে পারবে। আর লাজেস এয়ারপোর্ট এখনও তাদের থেকে 280 কিলোমিটার দূরে, অর্থাৎ তাদের কাছে এখন লাজেস পর্যন্ত পৌঁছানোর ফুয়েলও ছিল না। তারপরেও তারা হার না মেনে কোনোভাবে লাজেস পৌঁছানোর চেষ্টা করেন, কিন্তু এই পরিস্থিতি তখন আরও বেশি খারাপ হয়ে যায় যখন রাত 2টা 13 মিনিটে প্লেনের রাইট উইংয়ের 2 নাম্বার ইঞ্জিনে আগুন লেগে যায়। আর এই দৃশ্য দেখে পাইলটের জ্ঞান হারানোর মতো অবস্থা হয়ে যায়, কেননা প্লেনে এখন
মাত্র একটা ইঞ্জিন অবশিষ্ট ছিল আর সেটিতেও খুব কম জ্বালানি বেঁচে ছিল। তবে যাই হোক, বাস্তবতা তো এটাই ছিল যে ওই একটি ইঞ্জিনই এখন প্লেনের শেষ সাপোর্ট ছিল। প্লেন এখন এক ইঞ্জিনে উড়ানোর জন্য ক্যাপ্টেন পিসে প্লেনটিকে 39,000 ফুট উচ্চতা থেকে 33,000 ফুট উচ্চতায় নিয়ে আসেন।
জ্বালানি তখনও দ্রুত বেগে কমে যাচ্ছিল। পাইলটরা মনে করেছিলেন যে কোথাও কোনো লিকেজ হয়েছে হয়তো, তাই তারা সেই লিকেজটি খুঁজে বের করার চেষ্টা করেন, কিন্তু অন্ধকারের কারণে তারা সেটিকে খুঁজে পাননি। এরই মধ্যে প্লেনের মেইনটেন্যান্স ইউনিট তাদের সঙ্গে যোগাযোগ করে এবং তাদের পরামর্শ দেয় যে প্লেনটি 33,000 ফুট উচ্চতা থেকে 20,000 ফুট উচ্চতায় নিয়ে আসতে, এবং তাদের বাধ্য হয়ে প্লেনটি সমুদ্রে ল্যান্ড করাতে হতো, আর সাথে সাথেই পুরো প্লেনটি সমুদ্রে তলিয়ে যেত। তাই মেইনটেন্যান্স ইউনিটের কথা মানতে পারেননি এবং কোনো প্রকার ঝুঁকি না নিয়ে তারা 33,000 ফুট উচ্চতায় থেকে যান, কেননা পাইলটদের বিশ্বাস ছিল যে তারা এক ইঞ্জিনের জোরে লাজেস এয়ারবেস পর্যন্ত পৌঁছাতে পারবে। অন্যদিকে বিমান কর্তৃপক্ষ রানওয়েতে পুরো প্রস্তুতি নিয়ে রেখেছিলেন যাতে প্লেনটি ল্যান্ডিংয়ের সময় কোনো রকমের ঝুঁকি না থাকে। প্লেনটি এখন ধীরে ধীরে লাজেস এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় প্লেনের এক নম্বর ইঞ্জিনেও আগুন লেগে যায়। সেই সাথে তখন এটাও নিশ্চিত হয়ে যায় যে প্লেনে কোথাও কোথাও লিকেজ অবশ্যই রয়েছে, কিন্তু এখন নিশ্চিত হয়েও কোনো লাভ ছিল না, কেননা প্লেনের দুইটি ইঞ্জিনই এখন নষ্ট। ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়ার সাথে সাথেই পুরো প্লেনের ইলেকট্রিসিটি সাপ্লাই বন্ধ হয়ে যায়। এর ফলে প্লেনে থাকা সমস্ত যাত্রীরা খুবই ভয় পেয়ে যায়। তবে র্যাম এয়ার টারবাইনের সাহায্যে ককপিটে তখনও ততটুকু ইলেকট্রিসিটি তো ছিল যা দিয়ে প্রয়োজনীয় ইকুইপমেন্ট চলতে পারে। প্লেনটি এখন 33,000 ফুট উচ্চতা থেকে 30,000 ফুট উচ্চতায় নেমে পড়েছিল, আর এখন প্লেন গ্লাইডিং করতে শুরু করেছিল। এখানে প্লেন গ্লাইড করার মানে আমরা বোঝাতে চাচ্ছি যে যে কোনো প্লেন যখন কোনো ভার্টিক্যাল ডিস্টেন্স কাভার করে তখন একই রেশিওতে সেটি হরিজন্টাল ডিস্টেন্স কাভার করে, আর প্রতিটি প্লেনের নিজস্ব একটি গ্লাইড রেশিও থাকে। সেই হিসেবে এয়ারবাসের 330-এর গ্লাইড রেশিও ছিল 15:1, অর্থাৎ এই প্লেনটি প্রতি 15 ফুট এগিয়ে গিয়ে 1 ফুট করে নিচে নামে। আর এখন লার্জেস্ট এয়ারপোর্ট আর প্লেনের দূরত্ব মাত্র 121 কিলোমিটারই বেঁচে ছিল, যা গ্লাইডিং করে কাভার করা সম্ভব ছিল। কিন্তু ঠিক সেই সময় পাইলটদের সামনে আরও একটি সমস্যা এসে হাজির হয়। প্লেনটি গ্লাইড করতে করতে অ্যাজরেস দ্বীপের এত কাছে পৌঁছে গিয়েছিল যে এখন প্লেন আর দ্বীপের মধ্যে মাত্র 15 কিলোমিটার দূরত্বেই বেঁচে ছিল। কিন্তু সমস্যা ছিল যে প্লেনটি তখনও 20,000 ফুট উচ্চতায় ছিল, আর যদি এত উচ্চতা থেকে পাইলট বিমানটিকে ল্যান্ড করানোর চেষ্টা করতেন তাহলে বিমানটি ক্র্যাশ ল্যান্ডিংয়ের অনেক বেশি সম্ভাবনা থাকত। যার পিলাট এর কারণে পাইলট এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে এয়ার ট্রাফিক কন্ট্রোল পাইলটকে ল্যান্ডিংয়ের আগে একটি 360 ডিগ্রি পারফর্ম করার পরামর্শ দেয়, আর পাইলট ঠিক তাই করেন।
যোগাযোগ করেন।
প্লেনটিকে একটি বৃত্তে অর্থাৎ 360 ডিগ্রির একটি চক্কর লাগান, যার কারণে প্লেনটি 20,000 ফুট উচ্চতা থেকে 5,000 ফুট উচ্চতায় নেমে আসে। কিন্তু এই উচ্চতাও ল্যান্ডিংয়ের জন্য নিরাপদ ছিল না। তাই পাইলটরা প্লেনটিকে বেশ কয়েকটি এস টার্ন পারফর্ম করান, যার ফলে প্লেনটি 2,000 ফুট উচ্চতায় নেমে আসে, আর এটি প্লেনটি ল্যান্ডিংয়ের জন্য একদম পারফেক্ট অ্যালটিটিউড ছিল। এখন বিমানটিকে লাজেস এয়ারবেস রানওয়েতে নিয়ে আসেন, কিন্তু এই ধরনের ল্যান্ডিংও বিপদমুক্ত ছিল না, কেননা ল্যান্ড করার সাথে সাথেই প্লেনের 12টি চাকার মধ্যে 8টি চাকা সম্পূর্ণভাবে লকড হয়ে যায়, আর প্লেনের গতি 370 কিলোমিটার পার আওয়ার ছিল। এত হাই স্পিডে থাকার কারণে প্লেনটি রানওয়ে স্পর্শ করার সাথে সাথেই একটি শক্তিশালী বাউন্স খায়, তারপর রানওয়েতে এগিয়ে যেতে শুরু করে। প্রায় 2300 মিটার চলার পর বিমানটি থেমে যায়। ততক্ষণে বিমানের বেশিরভাগ টায়ারে ফেটে গিয়েছিল, কিন্তু বিমানবন্দরের ক্রুদের সতর্কতার কারণে বিমানটি বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে বেঁচে গিয়েছিল।
ল্যান্ডিংয়ের সময় যাত্রীরা প্লেনের ভেতরে প্রচুর দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছিল, যার কারণে প্রায় 14 জন যাত্রী এবং দুইজন ক্রু সদস্য ছোটখাটো আঘাত পেয়েছিল। তবে কেউই বড় কোনো ক্ষতির সম্মুখীন হননি। পরবর্তীকালে এয়ার ট্রান্সফার এয়ারলাইনের flight 236 ইঞ্জিন ছাড়াই পৃথিবীর ইতিহাসের সবচেয়ে লম্বা দূরত্ব 121 কিলোমিটার পর্যন্ত গ্লাইড করা প্রথম প্লেন হয়েছে উঠেছিল। তাই এটিকে অ্যাজোরেস গ্লাইডারও বলা হয়। ঘটনার পর পর্তুগিজ এভিয়েশন ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট বা জিপিআইএ তদন্ত করে জানতে পারে যে টেক অফের আগে মেইনটেনেন্স কর্মীরা প্লেনের হাইড্রোলিক সিস্টেমে একটি ভুল পার্ট ইনস্টল করে দিয়েছিলেন, যার কারণে টেক অফের কিছুক্ষণ পরেই সেই পার্টটি নষ্ট হয়ে যায় এবং ফিউল লিকেজ শুরু হয়ে যায়, যার কারণে প্লেনের দুটি ইঞ্জিনই পুড়ে যায়। এই ঘটনায় এয়ার ট্রান্সফার দোষী ছিল। তাই কানাডিয়ান সরকার কোম্পানিটির উপর আনুমান 2,50,000 কানাডিয়ান ডলার জরিমানা লাগায় এবং এয়ারবাসও ভবিষ্যতে তাদের সমস্ত প্লেনে প্রয়োজনীয় পরিবর্তন আনে, যাতে আগামী সময় এই ধরনের সমস্যার সম্মুখীন আর হতে না হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। নিয়মিত এরকম ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও দেখতে আমাদের DARK HISTORY চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাই।